প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় বীজগণিত রাশির একটি সূত্র, যার থেকে আমরা দুইটি অনুসিদ্ধান্ত দেখব। তো চলুন দেখি। তো সূত্রটা এটা যে, অর্থাৎ এই সূত্রটা কিভাবে আসলো এবং এই সূত্র থেকে আমরা দুইটা অনুসিদ্ধান্ত দেখব। তো এই সূত্রটার মানে ফর্মুলা এরকম যে, আসলে এই সূত্রটা কিভাবে এরকম আসলো, তো আমরা দেখি প্রমাণ। আচ্ছা, প্রমাণ। তাহলে আমরা লিখি a plus b plus c তার হোল স্কয়ার। আচ্ছা, এটাকে আমরা ক্যালকুলেশন করে আমরা এটা পাই কিনা দেখি, বা কিভাবে আসলো সেটা আমরা দেখি। তাহলে আমরা এইটাকে a plus b plus c তার হোল স্কয়ার আমরা এই ফরম্যাটে নিতে পারি। তো এই ফরম্যাটে কেন নিলাম? তার কারণ যে এটাকে আমরা ধরবো a এবং এটাকে ধরবো b, তার মানে a plus b তার হোল স্কয়ার এই সূত্রটা নেওয়ার জন্য আমরা এই ফরম্যাটে নিয়ে আসছি আর কি। ওকে, তাহলে আমরা কি লিখতে পারি? a plus b তার হোল স্কয়ার কি সূত্র? তাহলে a square plus 2 a বলতে a plus b, a b R b বলতে c plus b square অর্থাৎ c square. আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে a plus b তার হোল স্কয়ার, এখানে আরেকটা সূত্র হয়, তাহলে কি হয়? A square plus 2ab plus b square। আচ্ছা, প্লাস এই যে এখানে এই প্লাসটা, আচ্ছা এখান থেকে আমরা দেখি যে 2 এবং c, 2c a plus b এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এটা এরকম লিখতে পারি 2c into a plus b plus c square। আচ্ছা, তাহলে আমরা এটা লিখি a square plus 2ab plus b square plus এখন 2c, 2c আমরা একবার এর সাথে গুণ করবো এবং একবার বি এর সাথে গুণ করবো, তাহলে কি হয় 2c এর সাথে গুণ করলে আমরা একবারে এসি লিখি, তারপরে এই যে প্লাস, আমাদের প্লাস এবং 2cb, তাহলে আমরা লিখতে পারি 2bc, তাহলে প্লাস সি স্কোয়ার, এটাই। আচ্ছা, আমরা এখন দেখি যে এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, সি স্কোয়ার আছে, তাহলে আমরা স্কোয়ারগুলো আগে লিখে নিই, a square plus b square plus c square। আচ্ছা, তার পরবর্তীতে আছে 2ab 2bc plus 2ac, তাহলে 2 A B plus 2 B C plus 2 A C। আচ্ছা, এটা অলরেডি আমাদের এটা চলে আসছে। তবে আমরা এটা এইভাবে লিখতে পারি A square plus B square plus C square plus, এখন আমরা দেখছি যে সব জায়গাতে 2 রয়েছে, তাহলে আমরা 2 কমন নিতে পারি। তাহলে 2 কমন নিলে এখানে থাকে A B plus B C plus A C। তাহলে এটা মানে A plus B plus C তার হোল স্কয়ার সমান এটা লেখা যায়, এটা একটা সূত্র আর কি। তো চলুন দেখি এবার হচ্ছে যে অনুসিদ্ধান্ত কিভাবে আসে এর থেকে। তবে এখান থেকে যদি অনুসিদ্ধান্ত আমরা নিতে চাই, আমরা যদি এই মানটা বের করতে চাই, অর্থাৎ A square plus B square plus C স্কোয়ারের মানটা চাই, তাহলে আমরা কি করতে পারি? আমরা চাইলে করতে পারি A plus B plus C তার হোল স্কোয়ার, এটা এই পাশে রেখে দিলাম, আর এটাকে আমরা সম্পূর্ণটাকে সমানের অপর পাশে পার করে দেবো। এবং পার করে দেওয়ার নিয়ম যে যেই চিহ্নটা থাকবে সামনে, মানে বীজগণিতীয় রাশির সামনে যে চিহ্নটা থাকবে ওই চিহ্নটা বিপরীত চিহ্ন বসবে। তাহলে যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে আমরা সমানের এই পাশে যেহেতু পার করে দিব, সেহেতু আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করবো। তাহলে minus 2 into A B plus B C plus C A অথবা এ সি আর কি একই বলা যাবে। তাহলে এসি সমান square plus B square plus C square. আচ্ছা, এটা একটা অনুসিদ্ধান্ত। আচ্ছা, এখন যদি আমরা এই মানটা আমরা বের করতে চাই বা এটার সূত্র করতে চাই, তাহলে আমরা কি করতে পারি? আমরা A plus B plus C তার হোল স্কোয়ার এটা রেখে দিব, এবং এই যে এইটা আছে এটাকে আমরা জাস্ট সমানের অপর পাশে পার করে দিব, এবং এর আগে কিছু আছে কিছু নেই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে এই প্লাস চিহ্ন যদি সমান দুই পাশে আসে তাহলে মাইনাস চিহ্ন হয়ে যায়। তাহলে হতে পারে minus A square plus B square plus C square সমান 2 into A B plus B C plus A C। তো এই ছিল আমাদের একটা সূত্র এবং দুইটা অনুসিদ্ধান্ত। তো পরবর্তী ক্লাসে আমরা এই সূত্রের মাধ্যমে যে অঙ্কগুলো সমাধান করা যায় সেগুলো দেখব।